সেজদার রাতও হয় নেশার রাতও রাত যে যুবক দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে নজওয়ান মনে হয়ে যায় স্বার্থ এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে আমি এই পরশুদিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তারে বাইরে করছে টাইম না হেসাইয়া কিছুক্ষণের মধ্যেই লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারের আমি বললাম কি স্বার্থ করে এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়া সাইড করিয়া এমনি হেমনি করিয়া সব চলে গেল কোন ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হইয়া যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর কসম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করলো আমি আল্লাহকে বিশ্বাস করলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই কলা মুনা সেই জন্য আমি লজ্জা দেবো না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বন্দিগী পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেবেন জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজোয়ান যুবক চলো ইনশাআল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নে সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অস্থিরতা ভাই আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খবর নিচি দেশের খবর একটাই হর্তা ফুল ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না চাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্ধর্ষ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুজা যাচ্ছে না বুজা যাচ্ছে এটা স্পষ্ট জনের এটা ধামা চাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে ঠিক অসহায় ইমাম মুয়াজ্জিন কে বেয়সুতি কেও করতে পারে নাই কোন আলেম এ دین ইনশাআল্লাহ বেয়সুতি হবে না ইনশাআল্লাহ মনে রাখো মনে রাখো গত রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেম দিনকে একজন প্রিন্সিপাল বেসতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেশ করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আপনার টাকা দিই মানে পঞ্চাশ টাকা একশো টাকার পারেন নাই দেন এই জন্য দোষ তো নারীর আসক্তি জিনা বেবিচার কর কি অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় তোমরে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে না আরেকখানে যাইতে পারত না এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অশ্লীল দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী 20 বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি করে মানসম্মান করবে কেমনে বাস বাবাই তোমারও তো বোন আছে তোমারও তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা মাছ পাবাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা আগে তৃত যা যায় কতদিন হয় নাম কতদিন হয় মালিক একটা সেজদা দেয় চুল নিয়া এত ব্যস্ত হয়ে গেলা কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কেত্ত দেখে কারে দেখাবো সুখ চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে বুঝে তোমার চুল দেখিয়া তুমি যে সারাদিন চুল নিয়া ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন কি সারাক্ষণ বুঝিয়ে শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেলা সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেড়ি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার ঠিক হলো ঠিক করলাম ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা দিন টোটালি নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের অত্যন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে না ওই প্রথমেই বাদ গণাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে এক মানিক যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আসাল তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট মানুষ ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের ভীষণ আযাব আল্লাহ তালা বলছে তারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুল যারা তাদের নামাজের মধ্যে সাহুল অলস নামাজকে সবসময় দেরি করে নামাজ কে সবসময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবার জোহরের নামাজ পড়তে গেছে বাজে লুঙ্গি ডারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকুচিত তিন চারটা মেরে দিল এটা নমাজ হইলে মজুর সময় কুলাই তার এলাকা কীরচি আপনি ঘাস কাটছে এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করার ওটা খুব দামি দরকারি বিষয় যে বিলম্ব করে আল্লাহ রানের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আগাউসালার অন্তর্ অন্তর্ নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তির যে নামাজ পড়ে অলস খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক বে বুঝেন অলস নামাজ রসুল্লা সাল্লা বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্ত এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কানাত সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়ায়া দেয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কামা আর اربعান সিজদা ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাকাতে যেন চারটা ঠুক্কর মারছে লা ইয়া যকুরুল্লাহ ইল্লা কালিলা ঠিক মতো তাসবিহগুলো নামাজের আদায় করে নাই রাসূল বলেছেন তিন বার ওটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের ধর্ম তোর মত নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহরের জমিনে তো কোনো কুত্তাও হয় না কোনো কুত্তাও তো এরকম পারে না কুত্তারাও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই জন্য সে সেজদা দেয় না তুমি নাফর তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলে না তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না এই জন্য তো আল্লাহ বলছে বাল হুম আদাল ওই জানোয়ার চাইতে নিকৃষ্ট আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শূকরের সাথে না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত বিবেকহীন কেমনে হইল আফা হাসিবতুম আনমা খালাকনাকুম আবাসা

আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফোঁটা না পাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ বীর্যের এক ফোঁটা থেকে আমি আল্লাহ তালা মানুষকে বানিয়ে এত সুন্দর চমৎকার নাপ কান ডিজাইন কোনো পানির এক ছোটার উপরে এক ছোটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনে আবার গুলা আল আমি সেই পানির আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেল মা গরাকা বি রব্বিকাল কারীম আমার মত মেহেরবান দয়ালু মাওলানা 24 ঘন্টা যে তোমাকে অজস্র অগনিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ সূর্য আলো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বুনু করে দিলে তুমি निश्चিম্ম হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মিশে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা দিবানা সেই আমাকে একবারও না